হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার ব্যবস্থাপনায় বিশ্ব নারী দিবস উপলক্ষে বীর লোক স্কুল মাঠে ছাত্রছাত্রীদের আত্মরক্ষার পাঠ দেওয়া হলো। পাশাপাশি খানাকুলের তাঁতিশাল গ্রামের বিশেষ চাহিদা সম্পন্ন মহিলা কঙ্কাবতী মালিককে সম্বর্ধিত করা হয়। কঙ্কাবতী দেবী বর্তমানে চুঁচুড়া কোর্টে আইনজীবী হিসাবে কর্মরত। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান ছাড়াও বিশিষ্ট জন।
ধন্যবাদ।
আসলে কি বলুন তো, বর্তমান পরিস্থিতি অনুযায়ী বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে বলুন বা বয়স্ক মহিলাদেরকে নিয়ে কেউ তো সুরক্ষিত নয় বাড়িতে বা বাইরে। এবার সেই তুলনায় আমরা নিজেদেরকে যদি সেইভাবে কিছুটা আগিয়ে নিতে পারি, তাহলে পারিবারিক দিক থেকে বা হচ্ছে পারিবারিক দিক বলুন বা আশেপাশের সমস্ত পরিস্থিতিটা কিছুটা হলেও যদি কোনো রকম বিপদ দেখি তাহলে সেখানে ঝাঁপিয়ে যেতে পারবো, এরকম আর কি মনোভাব নিয়ে আমরা বাচ্চাদেরকে ক্যারাটে শেখাতে ভর্তি করেছি। পুলিশ প্রশাসন যেভাবে সাধারণ মানুষের পাশে রয়েছে, সেখান থেকে সত্যি আমরা খুবই খুশি, কারণ পুলিশ প্রশাসন আমাদের পাশে রয়েছে। আরামবাগ এসডিপিও এবং খানাকুল থানার ওসি ওনারা যেভাবে আশ্বাস দিয়েছেন সেখান থেকে সত্যি আমরা খুবই খুশি হয়েছি। কারণ কোনো রকম পরিস্থিতি হলে ওরা 24 ঘন্টা যেভাবে ওনারা আমাদের পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন, সেখান থেকে আমরা খুবই অভিভূত। আমার নাম সোনালী খাঁ।
আজকের বিষয় নিয়ে আমি বলতে চাই যে আজকে একটা বিশেষ মানে বড় খুবই দিন। তো এই দিনের জন্য আমি সকলের মানে মা বোনেরা যাতে আরও ভালোভাবে আমি হচ্ছে যে প্রশাসনের কাছে বলছি যাতে ভালো মানে নিরাপত্তার মধ্যে থাকতে পারে বা মেয়েদের উপরে কোনো না টর্চার হয়। তো এখন তো দেখা যাচ্ছে চারিদিকেই অনেকেই মেয়েদের উপরে টর্চার হচ্ছে বা অনেক গৃহবধূর দিক দিয়েও মানে মারধর করছে শাশুড়িরা, কিংবা কোনো তার হাজব্যান্ড ওয়াইফকে মারছে ধরে, কোনো জায়গায় দেখছি যে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে দিচ্ছে। কারণ কোর্টের মধ্যেও এইসব অনেক নানা ধরনের তথ্য আসে, আমরা দেখেছি। বা এইগুলোকে প্রশাসনের হাত থেকে মানে রক্ষা করাই হচ্ছে যে আমাদেরও কাজ বা প্রশাসনেরও কাজ বা গ্রাম বা অঞ্চলের প্রতি সব মানে দায়িত্ব নিয়ে এগুলোকে মানে রক্ষা করার জন্যই, ঠিক আছে। আজকে একটা বিশেষ দিন, নারীদের উপরে অত্যাচার না করাটাই বেটার আমার তো মনে হয়। কারণ নারী হচ্ছে যে দশরূপী দুর্গার মতো, নারীরা এমন কোনো কাজ নেই যে করতে পারে, ঠিক আছে। তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করা, মানুষের মতো মানুষ করা, যে যেমন মা সে তার তেমন বাচ্চাকে মানুষ করে। ধরো আরও যেন যারা দুশ্চরিত গরিব আছে তারাও তো চাষবাস করে, কেউ বা অনেক লোকের বাড়িতে গিয়ে কাজ টাজ করে বাচ্চাদেরকে মানুষ করে। অনেকেই মায়েরা চায় বা অনেক নারীরাই চায় যে তাদের ছেলে মেয়েরা মানুষের মতো মানুষ হোক, এটুকুই। আর আরও
আজকে যে ভূমিকা দেখলেন পুলিশ প্রশাসনের, এর আগে কি এরকম ভূমিকা ছিল?
এখানে অতটা আমি এখানে আমার সত্যি কথা বলতে আমার খানাকুলে বাড়ি হতে পারে, খানাকুলের আমি এতটা মানে সম্মানিত পাই না, যেটুকু পেয়েছি আমি বাইরে থেকে পেয়েছি। আমি এই প্রথম খানাকুল মঞ্চে এখানে মানে আসতে পেরে আমি খুবই গর্বিত, আমার দেশের গর্বিত, কারণ এটা খানাকুল রামমোহন এক রাজা রামমোহনের এলাকা। আমি ভাবছি যে মানুষ, রাজা রামমোহন এক মহান ছিলেন, আমি চাইছি যে এখানে আরও দেশে ভাই বোনেরা পড়াশোনা শিখে দেশের মুখ উজ্জ্বল করুক, গরিবের পাশে গিয়ে দাঁড়াক।
আজকে যে পুলিশ প্রশাসন মানে আরামবাগ এসডিপি এবং খানাকুল থানার ওসি আজকে তারা আপনাকে একটা শুভেচ্ছা দিলেন এবং সেই স্মারকের মাধ্যম দিয়ে আপনার সামনের দিনে যে পথ চলা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কি কোনো লক্ষ্য থাকবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে। স্যারেরা আমার পাশে আজকে এসে দাঁড়িয়েছেন, আমিও ভবিষ্যতে পরবর্তীকালে, পরবর্তী কি আগামী দিনে যদি আমার সাথে স্যারেদের কোনো যোগাযোগ থাকে বা যোগাযোগ রাখবো আমি অবশ্যই। তো স্যারেরা মানে আমাকে আজকে এখানে এনে আমিও খুব আনন্দিত হয়েছি। তো আমি আর চাই আগামী দিনেও স্যারেদের পাশে আমি এসে দাঁড়াবো।
স্যার কি বললেন?
স্যার কি বলবেন, তো আমাকে নিয়ে ভালোই বললেন, খুবই খুশি হয়েছেন, কারণ আমি খানাকুল থানারই মেয়ে।
আপনি খুশি?
হুম, আমিও খুশি, আমি অনেকটাই খুশি, খুবই খুশি, খুবই খুশি হয়েছি। আরও ভালো লাগলো। আগামী দিনে আমার যতই কাজ থাক, আমি এই দিনটাকে মানে স্মৃতি হিসেবে গ্রহণ করে নিলাম। তো আমি আগামী দিনে এসে স্যারেদের পাশে থাকবো, থাকার চেষ্টা করবো। ভগবতী মালিক।
অন্যদিকে পুরশুড়া থানার পক্ষ থেকে পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে নারী দিবস উপলক্ষে সাইবার ক্রাইম নিয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে ছাড়াও বিশিষ্টজনেরা।
এটা বলতে লজ্জা পান কাউকে, যে বলবো ভাববে আমি বোকা। আর বলো, আমরা দেখুন আমাদের পাশের বন্ধুদের কাছে আমরা বিরাট চালাক, আমরা বলি বাবা আজকে এই ভুলটা করেছিস, সে কিচ্ছু জানিস না, এই ভয়ে আমরা বলি না। দিয়ে দুদিন তিন দিন অপেক্ষা করি, তারপরে হয়তো যখন দেখলাম যে না অত, যখন আপনার আস্তে আস্তে তো ভিজে চিড়েটা আস্তে আস্তে ভেজে যে টাকাটা গেছে কতটা, এটা বুঝতে সময় দুদিন লাগলো। দুদিন পরে তখন আপনি হয়তো কাউকে বললেন, সে বললো হয়তো এক্ষুনি থানায় যান। দুদিন বাড়িতে অপেক্ষা করলেন, তারপরে থানায় গেলেন। থানায় গেলে আমরা ফেরাবো না, আপনাকে ডায়েরি করে দেবো। আমরা কখনোই বলবো না যে আপনি কেন 24 ঘন্টা আসেননি, 12 ঘন্টা আসেননি, বলবো না। অনেকে বলে, কিন্তু আপনি বলবেন ডায়েরিটা আমি করবো। যদি কেউ কখনো বলে কোনো অফিসার যে আপনি কেন আসেননি, 24 ঘন্টা পেরিয়ে গেছে, আপনি বলবেন ঠিক আছে আপনি ডায়েরিটা করবেন। অফিসারের কাজ হচ্ছে ডায়েরিটা করা। এবার মজা হচ্ছে আপনি টাকাটা পাবেন কি পাবেন না, সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে কার উপরে জানেন? আমারও নয়, আপনারও নয়, এটা নির্ভর করছে আপনার ভাগ্যের উপরে কিছুটা। যেমন ধরুন কথার কথা বলছি, আপনি যে টাকাটা নিয়েছে সে যদি টাকাটা তুলে ফেললো সেট করে, তাহলে টাকাটা আপনি ফেরত পাওয়ার সম্ভাবনা কমে গেল। হয়তো আপনি কেস করলেন, আমরা অ্যারেস্ট করলাম, আপনি ফেরত পাওয়ার সম্ভাবনা কমে গেল। কিন্তু যদি আপনি সঙ্গে সঙ্গে রিপোর্টিং করেন, এখন এই সুবিধা হয়েছে এই মুহূর্তে আমাদের দেশের, আমাদের সরকার বিভিন্ন সাইবার ক্রাইম পোর্টাল চালু করেছে। যেমন দুটি জিনিস আপনাদের বলে রাখি, আপনারা পারলে একটু নোট করে রাখবেন। 1930, 1930, 1930 বলে একটা সাইবার হেল্পলাইন নাম্বার চালু আছে।
আপনার সঙ্গে যদি কোনো বা আপনার পরিচিত কারোর সঙ্গে যদি কখনো শোনেন যে টাকা ফ্রড হয়েছে বা কোনো ধরনের কোনো সাইবার অপরাধ হয়েছে, সাইবার অপরাধ মানে হচ্ছে আমার ফোন বা আমার ল্যাপটপ এর সঙ্গে ইন্টারনেট ব্যবহার করে যে কোনো রকমের ফ্রড, সেটা আপনার সঙ্গে টাকা ফ্রড হতে পারে, মহিলাদের সঙ্গে কেউ কোনো খারাপ মন্তব্য করছে, কেউ কোনো রকম ছবিকে বিকৃত করে পোস্ট করছে, কেউ আপনার নামে ফেসবুকে ফেক অ্যাকাউন্ট খুলেছে, কেউ আপনার নামে কুৎসা করছে, এই সব কিছুই কিন্তু এই সাইবার ফ্রডের মধ্যে পড়ে। যখন আপনাদের সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে গেল, হয়তো থানাতে যেতে লজ্জা পাচ্ছেন, পাবেন না। প্রথম কথা বলছি, পাবেন না, নির্দ্বিধায় আসবেন। দ্বিতীয় যেটা, প্রথম ঘরে বসে যেটা করতে পারবেন সেটা হচ্ছে এই 1930 যে হেল্পলাইন নাম্বারটা আছে, 19, যারা একটু কথা বলতে পারবেন, যারা ফোনে একটু কথা বলতে সক্ষম আছে, আপনি না হোক আপনার বাড়ির কাউকে দিয়ে 1930 হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। ফোন করে দেখবেন আপনার ভাষা সিলেক্ট করতে হবে, আপনি বাংলা ভাষা, বাংলা সিলেক্ট করবেন। বাঙালি লোকই আপনার সঙ্গে কথা বলবে, পরিষ্কার বাংলা এসে জানতে চাইবে কি হয়েছে, তাকে আপনি বলবেন, সে তারপরে আপনাকে বলবে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে। আমি বলে দিচ্ছি, কারণ আপনার মনে হবে যে আমি আবার অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছি। একটা নাম্বার দেবে, সেই নাম্বারটা আপনি নোট করবেন, ওরা বলে দেবে যে আপনার সঙ্গে যা যা হয়েছে সেইগুলো মোবাইলে স্ক্রিনশট নিয়ে কি টাকা পাঠিয়ে দিলে ট্রানজাকশন গুলো নিয়ে নিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিতে বলবে। আপনি এটা করে দিলেন, এবার আপনি থানায় চলে আসুন।
আমাদের পুরশুড়া থানার উদ্যোগে আমাদের ওসি শুভজিৎ বাবুর যে আজকে নারীদের প্রকৃত ক্ষমতায়ন এবং উদ্ভাসের যে দিন, সেটাকে স্মরণীয় করার জন্যে আজকে খুব সামান্য জিনিস যেটা ওদের ব্যক্তিগত জীবনকে প্রচণ্ডভাবে প্রভাবিত করবে, সেটা হচ্ছে সাইবার সচেতনতা। এবং আজকাল প্রত্যেকটা আমাদের বাড়ির মা বোনেদের হাতে মোবাইল আছে, কিন্তু তার যে বিভিন্ন ফাঁদ পাতা আছে, বিভিন্ন সাইবার ক্রাইমের যে বিভিন্ন ফাঁদগুলো পাতা আছে, সেগুলো সম্বন্ধে যদি তারা ওয়াকিবহল থাকে, তাহলে তারা প্রতিনিয়ত কোনো রকম কোনো ভাবে হেনস্থার শিকার হবে না, কোনো রকম আর্থিক যাতে ক্ষয়ক্ষতি না হয় সেটা অনেকটা কাটবে। সেই ব্যাপারে যে উদ্যোগটা আমাদের ওসি পুরশুড়া নিয়েছেন, সেটা সত্যিই প্রচণ্ড প্রশংসনীয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।